অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে তুলা রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কালপুরুষের রাশিচক্রে মাঘী পূর্ণিমার দিন থেকে শুরু হয়েছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ রাশিচক্রের সপ্তম রাশি তথা শুক্রদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি তুলা রাশিতে বিশেষ বিশেষ কিছু জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। কেননা তুলা রাশির ক্ষেত্রে তুলা রাশি হলো বায়ুতত্ত্বের রাশি এবং এইখানে সূর্য, চন্দ্র ও পৃথিবী যেহেতু একই সরলরেখায় অবস্থান করছে, তাই বায়ুতত্ত্বের প্রত্যেকটি রাশির ক্ষেত্রেই কিন্তু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব আসছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে তুলা রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তুলা রাশির বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 28শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত সময়কালের মধ্যে তুলা রাশি হিসাবে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুসারে মনে করা হচ্ছে তুলা রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে তুলা রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে তুলা রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার তুলা রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এবং গ্রহদের নেগেটিভ দৃষ্টির প্রভাবে যে কতটা আপনারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন তুলা রাশির মানুষরা, সেটার তুলা রাশির মানুষদেরকে নতুন করে বলার কিছু নেই। সে আপনি তুলা রাশির চিত্ত নক্ষত্র হন, তুলা রাশির বিশাখা নক্ষত্র হন কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্র হন, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায়, পারিবারিক জায়গায়, এই জায়গাটা কিন্তু প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট, আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া, অবহেলা, লাঞ্ছনা, সমস্ত সমস্ত কিছুই কিন্তু তুলা রাশির মানুষরা সহ্য করে নিয়েছেন, মানিয়ে নেওয়ার চেষ্টাও করেছেন। তবে এরপর এই সমস্ত পরিস্থিতিগুলি আবারও একবার তুলা রাশি বা লিব্রা রাশির পক্ষে অনুকূলে আসতে চলেছে। তাই তুলা রাশি বা লিব্রা রাশি সাপেক্ষে আজ থেকে আগামী সময়কালের মধ্যে কি স্বাস্থ্য, কি সম্পর্ক, কি কেরিয়ার, কি চাকরি, দাম্পত্য জীবন, ভালোবাসা, কোন কোন ক্ষেত্রে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে, কোন কোন ক্ষেত্রে কতটা এগিয়ে যাওয়ার সুযোগ আসতে চলেছে, সম্পর্কগুলির ক্ষেত্রেই বা কতটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, বা সম্পর্কগুলি কি আদৌ আর জোড়া লাগতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়ে তুলা রাশি হিসাবে আলটিমেট আমরা আলোচনা করতে চলেছি। তাই তুলা রাশি হিসাবে আজ থেকে আগামী 28শে ফেব্রুয়ারি 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। দেখুন, সেই 2020 সাল থেকে 2023 বা 24 সাল পর্যন্ত তুলা রাশির মানুষরা যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত কষ্ট পেয়ে থাকেন সেটি হলো এই রিলেশনের জায়গায়। পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু তুলা রাশির মানুষরা সহ্য করেছেন। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছেন, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে মজেছে। বিবাহ ক্ষেত্রে অপবাদ, বদনাম, ডিভোর্স, মিথ্যা অজুহাত, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে তুলা রাশির মানুষরা। পাশে দাঁড়ানোর মতো এই সময় কাউকে পায়নি এবং এই সময়কাল থেকেই তুলা রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনাদের বাবা মা কিংবা কারো কারো নিজেদের সন্তানদের ক্ষেত্রেও সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ সৃষ্টি হয়েছে। সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে নিয়ে তুলা রাশির মানুষরা সম্পর্কের জায়গায় আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন তুলা রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা যে সহ্য করেছেন সেই দিক থেকে তুলা রাশি হিসাবে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদের সম্পর্কের সেই জায়গাটায় ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এতদিন যে অপেক্ষায় অধীর আগ্রহে বসেছিলেন সেই সময়টা এরপর আপনার জন্য আগত হতে চলেছে। ধীরে ধীরে ডেভেলপ প্রাপ্ত করতে পারবেন। এতদিন যে দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন সেই সমস্ত পরিস্থিতিগুলি এবার মিটে যাবে। ভীষণ সুখবর বা শুভ খবর বয়ে নিয়ে আসতে চলেছে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর তুলা রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটবে। গ্রহগতির যে অবস্থান এই সময়কালের মধ্যে বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনার রাশি হিসাবে কে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রাপথে অপেক্ষায় ছিলেন, ধৈর্যে বা অধীর আগ্রহে বসেছিলেন, সেই সময়কালের মধ্যে নানা রকম দিক থেকে, নানা দিক থেকে আপনারা ব্যর্থতা পেয়েছেন বিদেশ যাত্রাপথে। তবে এরপর বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই ভিসা সংক্রান্ত বা অর্থ সংক্রান্ত বিষয়ে যেমন সমস্যা বা প্রবলেমগুলি আসছিল গ্রহের গোচরে অনেকটাই মিটে যাবে। তাই এই সময়কাল থেকে আপনার রাশি হিসাবে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক, এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হোক, দেশের বাইরে রাজ্যের বাইরে গিয়ে হলেও কিন্তু, প্রবাসে গিয়ে হলেও কিন্তু চাকরি, কর্ম বা ব্যবসার সূত্রে বিদেশ যাত্রার পথে বেশ কিছুটা অনুকূল পরিবর্তন আসছেই। কেন শুক্র এই মুহূর্তে আপনার রাশি হিসাবে ট্রানজিট করছে বা নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার মারফত তুলা রাশির জাতক জাতিকাদের বিশেষত চিত্ত নক্ষত্র, বিশাখা নক্ষত্র এবং স্বাতী নক্ষত্রের ক্ষেত্রে বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন আসছে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি বা ছেড়ে যাওয়া কোনো রিলেশনগুলির ক্ষেত্রে, সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় ফিরে পাওয়ার সম্ভাবনা বা জোড়া লাগার সম্ভাবনা সেটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছেন, বিক্রি করেছেন, অর্থের অভাবে সেই জিনিসগুলি আর ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া বা নিজের নামে হস্তান্তরিত করার প্রবণতা বা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে তুলা রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যে সমস্ত মানুষজনগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল সেই সমস্ত মানুষজনগুলির সাথে সম্পর্কগুলি পুনরায় আবারও একবার জোড়া লাগার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গায় যে রাগ, ক্রোধ, অভিমান চলে গিয়েছিল, যার কারণে অনেক অনেক সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলির ক্ষেত্রে আবারও একবার জোড়া লাগতে চলেছে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ব্যবসার জায়গায়। ব্যবসার জায়গায় এতদিন ধরে তুলা রাশির মানুষরা সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়ার কারণে, কিছু কেমন জায়গায় ভুল ডিসিশন নেওয়ার কারণে ব্যবসার ক্ষেত্রে অনেকটাই পিছিয়ে পড়েছেন, কিংবা অনেক অনেক ক্ষেত্রে ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চেয়েছেন সেইখানেই বাধা পেয়ে গেছেন, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে পিছিয়ে পড়ছিল তুলা রাশির মানুষরা। তবে এরপর ব্যবসার জায়গায় আপনি আবার একবার স্থিরতা খুঁজে পাবেন। কেন আপনার রাশি সাপেক্ষে ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ বৃহস্পতি এবং সূর্য ব্যবসার জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন না কেন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা যে কোনো ছোট বড় মাঝারি দোকানপাট রয়েছে, বাড়ি সংলগ্ন কোনো দোকান রয়েছে, কিংবা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত থাকেন, কিংবা যারা গৃহবধূ কোনো রকম কুটির শিল্প, হাতের কাজ, যে কোনো ক্ষুদ্র মাঝারি বিজনেসের সাথে যুক্ত থাকুন না কেন, ব্যবসার জায়গায় এরপর কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে তুলা রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো অষ্টমপতির দশম এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে 2025-এর ফেব্রুয়ারি মাসের মধ্যে যে কোনো ইন্টারভিউ, কম্পিটিশনমূলক পরীক্ষা বা এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা, কিংবা যে কোনো এক্সামের ক্ষেত্রে অনেকটাই সফলতা প্রাপ্ত বা আপনার কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী এতদিন যে যথার্থ সফলতাগুলি অর্জন করতে পারেনি, এরপর কিন্তু তার শুভ সুযোগ, শুভ সময় আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সূর্য শুক্র আপনার রাশির ক্ষেত্রে ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে যে জ্বালা সেটা অনেকটাই দূরীভূত হবে, কিংবা দীর্ঘদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন এই সমস্ত জায়গাগুলিতে। স্বাস্থ্যের জায়গায় যে ডেভেলপমেন্ট করতে চেয়েও কিন্তু পারেননি, স্বাস্থ্যের জায়গায় সমস্যা মাঝে মধ্যেই ডিস্টার্ব, মাঝে মধ্যেই কষ্ট ভোগ করতে হয়েছিল, মোটামুটি 5 থেকে 10% স্বাস্থ্যগত সমস্যা এখনও থেকে যাচ্ছিল। স্বাস্থ্যের জায়গায় যে খুব সমস্যা চলছে এমনটাও নয়, তবে স্বাস্থ্য যে সম্পূর্ণ পুরোপুরি ঠিক হয়ে যাচ্ছে এইটাও নয়, তবে এতদিন ধরে যে স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হয়েছে সেই জায়গার সমস্যাগুলি এরপর তুলা রাশি সাপেক্ষে সম্পূর্ণরূপে মিটে যাবে।
ঋণ মুক্তির পথে আসছে কিছু শুভ পরিবর্তন, কিছু অনুকূল পরিবর্তন। সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ এতদিন ধরে আপনার রাশির সাপেক্ষে বেশ কিছুটা পীড়িত বা নিচস্থ থাকার কারণে বৃহস্পতি সেই রকম শুভ ফল দিতে ব্যর্থ হয়েছে, যার কারণে ব্যাংকিং সেক্টরে, ফাইন্যান্স সেক্টরে ঋণের বোঝায় প্রচুর পরিমাণে জর্জরিত হয়ে রয়েছেন। পাওনাদারদের চাপে প্রচুর পরিমাণে আপনার চাপেই রয়েছেন। তবে এরপর ঋণ মুক্তির পথে অনেকটাই শুভ পরিবর্তন আসবে। মোটামুটি 60 থেকে 70% ঋণ পরিশোধ করে দিতে সচেষ্টও হবেন। আর্থিক পরিস্থিতিটা অনেকটাই পরিবর্তন আসবে। এতদিন অর্থনৈতিক পরিস্থিতি চলছিল দুর্বল, অর্থের জায়গায় নানা রকম সমস্যা, প্রবলেম প্রচুর ফেস করতে হয়েছে। অতিরিক্ত বিলাসিতা, আনন্দ উল্লাস, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, পরিবারের শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেক অনেক সময় তুলা রাশির মানুষদের কিন্তু আর্থিকভাবে প্রচুর প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছেন। তবে এরপর অর্থনৈতিক দিক থেকে আসছে পরিবর্তন। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, যে কোনো প্ল্যাটফর্মে যুক্ত থাকুন না কেন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রেই অর্থগত দিক থেকে একটা আমূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তনশীল ফলাফল তুলা রাশির মানুষের ক্ষেত্রে বয়ে নিয়ে আসতে চলেছে। অন্যদিকে সূর্যের এই একাদশ ভাব যা আপনার রাশির কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবেই। মাঘী পূর্ণিমার দিন থেকেই সূর্য আপনার রাশি হিসাবে সরল গতিতে একাদশভাবে দৃষ্টি প্রদান করছে, যার কারণে কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। কোনো জায়গায় যাদের চাকরি চলে যাবে চলে যাবে কিংবা ছেড়ে দেবেন ভাবছিলেন কাজের চাপে, সেই জায়গার কাজগুলির ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। যদি কোনো কাজ হতে হতে আটকে গিয়েছে কিংবা বারংবার কোনো কাজে শেষ মুহূর্তে গিয়ে বাধা পেয়ে যাচ্ছিলেন, চাকরি, ব্যবসা বা যে কোনো চাকরি বা যে কোনো কাজের ক্ষেত্রে, সেই জায়গায় কাজগুলির ক্ষেত্রে এবার রিল্যাক্স বোধ করতে পারবেন। একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে। যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় কাজে আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন, সেই জায়গায় সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে চলেছে। পরবর্তীকালে আপনার পঞ্চমপতির দশমে ভাব, যার মারফত পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন থাকছে। স্কুল কলেজের পড়াশোনা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রেই শুভ পরিবর্তন থাকছে। তুলা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল অষ্টমে থাকার কারণে এতদিন চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা, নয়তো স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ অসুস্থ হয়ে যাওয়া, এই সমস্ত সমস্যাগুলি চলছিল এই মাঙ্গলিক চলার কারণেই তুলা রাশির ক্ষেত্রে। এরপর তুলা রাশির সেই জায়গাটায় শুভ পরিবর্তন আসছে, যার ফলে আপনার রাশির সাপেক্ষে বিবাহের জায়গায় যে বাধা কিংবা বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছিল, যোগাযোগ পর্যন্ত আসছিল না, সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে। একাদশপতি বৃহস্পতি ট্রানজিট যা আপনার বিবাহ দাম্পত্য সম্পর্কের জায়গার বাধাগুলি দূর করবে। দাম্পত্যের জায়গায় এতদিন যে মনোমালিন্য, অশান্তি, ঝগড়া চলেই আসছিল নিজেদের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে হোক, সেই জায়গার সমস্যা মিটে যাবে। প্রেমের ক্ষেত্রে থাকবে শুভ পরিবর্তন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে, কিংবা যাদের প্রেমের মধুরতা রয়েছে, প্রেম থেকে বিবাহ হওয়ার পথে যে বাধা আসছিল সেই বাধাগুলি এরপরে মিটে যেতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বন্ধুদেরকে অনুরোধ করবো AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী পরিবর্তনটা lottery, share market, mutual fund কিংবা লং টার্ম ট্রেডিংয়ের জায়গায় আসছে কিছু শুভ পরিবর্তন। লটারির শুভ সংখ্যা 14, 34, 37, 58, 92, 006, 53, 400।